হোলসেলে তো আরও কমবে, তাই না?
জি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
হোলসেলে দাম শিফনের উপর
পরে পার্লের সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা কন্ট্রাস্ট প্রোডাক্ট পাবেন।
আপনারা sea green গর্জিয়াস ড্রেস, এটা হচ্ছে
আমার মনে colour এখন কিন্তু সবগুলো একটা কালেকশন। এটা কিন্তু দুইটা কালার মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, যার যেটা পছন্দ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পাকিস্তানি লাক্সারি কিছু ভার্সনের ড্রেস দেখাবো আজকে। এগুলো সব 2026-এর ঈদ স্পেশাল কালেকশন, সবগুলো গর্জাসের মধ্যে হোলসেল অ্যাভেলেবেল।
একজন না দেখাইতেছে শুভ।
যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই ডিজাইনগুলো দেখান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন এবং হচ্ছে যে বোরিংয়ের কাজ করা, কাপড়টা থাকবে স্টার জর্জেট এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা সেম কাপড়ে স্টার জর্জেটের মধ্যে পাচ্ছে।
সেম ফ্যাব্রিক্স।
এটা ওড়না। প্রাইস কত করে?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1950 টাকা।
1950। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, বডি হবে 36 থেকে 46 পর্যন্ত এবং এটা হোলসেলে তো আরও কমবে, তাই না?
46। জি,
হোলসেলে দামটা কিন্তু আরও কমবে, আমরা জাস্ট রিটেল প্রাইস বলে দিচ্ছি মাত্র
1950 টাকা।
1950 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার্স সুন্দর। ভিউয়ার্স এইটা দেখেন, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, বডি 36 থেকে 46 পর্যন্ত। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
এগুলা কিন্তু ঈদের কালেকশন।
আর আজকে যা দেখাবো সবই হচ্ছে ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর এবং গর্জাস, সম্পূর্ণ লাক্সারি শিফনের উপরে পার্লের সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে মাত্র 1650, একদম নামমাত্র দামে পাচ্ছেন।
1650।
মানে বিচ বাজার মানেই হচ্ছে সেল বেশি প্রফিট কম। আপনারা কিন্তু এটা আগে থেকেই জানেন যে এখানে আসলে যতটা কমে আপনারা প্রোডাক্ট পাবেন, আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। প্রাইস থাকবে সেম।
আর এত ভ্যারাইটিস পাবেন।
এখানে একদম 350 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত ড্রেসের কালেকশন আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে স্কাই কালার প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1650।
1650,
এটা একটা কালার থাকবে, এটা সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1650।
ভিউয়ার্স এটা দেখেন অস্থির একটা ডিজাইন। আজকে যা দেখাবো সবই হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু একদম মানে রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন।
সব এগুলা সব ঈদ কালেকশন। এগুলা কিন্তু আপনার শবে বরাতের আগে কিন্তু শবে বরাতের পরে কিন্তু এগুলো আবার দাম বেড়ে যাবে।
ওকে ওকে, প্রাইস থাকবে 1650 টাকা মাত্র।
1650,
ভিউয়ার্স এটার মধ্যে আরও কালার আছে, দেখেন এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 1650 টাকা।
1650।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এখন কিন্তু সবগুলো ড্রেস একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এটা হচ্ছে ওড়নাটা কাটার করা, এটাও লাক্সারি শিফন, 1650 টাকা, মানে নামমাত্র দামের ড্রেস দিচ্ছে।
1650,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে এটা এত সুন্দর, টোটালি গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টে থাকবে। এটাও কাপড়টা লাক্সারি শিফন এবং সুই ফোটানোর কোনো জায়গা নাই। প্রাইস থাকবে কত ভাইয়া?
1950।
1950 টাকা। কালার আছে কয়টা?
চার।
আচ্ছা, এটার মধ্যে টোটালি চারটা কালার কিন্তু আপনার স্টকে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ প্লাস। এগুলো কিন্তু হোলসেলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে? আপনারা সরাসরি এসে দেখেও নিতে পারেন বা ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারেন।
আর যাদের রোজার সময়ের জন্য হোলসেল লাগবে ওরা এখনই এসে পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ঈদের হোলসেল কিন্তু এখনই যাচ্ছে আসলে, এখনই নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে, ডে বাই ডে ডিজাইন আসবে চলে যাবে, এরকমেরই কিন্তু চলতেছে।
জি।
প্রাইস থাকবে সেম।
আর সামনে কিন্তু সবগুলোর দাম আরো 100-150 কমপক্ষে বেড়ে যাবে, মালের দাম বাড়ে।
আচ্ছা আচ্ছা, হোলসেলেই কিন্তু বেড়ে যাবে।
জি জি।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেছেন? এটা কি যে সুন্দর এবং গর্জিয়াস, পুরোটা দেখেন, শাইনটা দেখছেন কি সুন্দর করে কাজ করা। আজকে সবগুলো ড্রেস একদম ইউনিক দেখাচ্ছি। ওড়নাগুলো দেখেন, লাক্সারি শিফন, প্রাইস থাকবে 1650 টাকা।
1650।
কালার দুইটা।
জি,
আচ্ছা, এটার মধ্যে টোটাল দুইটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন। এই কালারটা দেখেন, জাম কালারটা জাস্ট চোখে লাগার মতো একটা কালার কিন্তু। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1650।
1650।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা থাকবে জর্জেটের মধ্যে, খুবই কিউট একটা কালেকশন। এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এগুলোর প্রাইস থাকবে অনলি 1600।
1600 টাকা। কালার দুইটা, এটার মধ্যে টোটাল দুইটা কালার কিন্তু আপনারা পাচ্ছেন ভিউয়ার্স।
জি,
এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1600 টাকা।
1600।
ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে বোরিং এর কাজ করা, কাটওয়ার্ক করা। এটা থাকবে চিনন জর্জেট, ঠিক আছে, হাতায় কাটওয়ার্কের কাজ, এটা ওড়না, প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি আপনার 1600।
1600 টাকা। কালার তিনটা ভাইয়া, তিনটা কালার।
জি,
সাইজ কত আছে?
36 থেকে 46, 44, এটা 44 পর্যন্ত হবে।
এগুলো 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, Same fabric, chinon georgette, তাই না?
আর প্যান্ট কিন্তু same fabrics। জি,
লাস্ট ওয়ান হচ্ছে এটার জাম কালারটা দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে।
1600।
আচ্ছা ভিউয়ার্স, আমরা লাস্ট ওয়ান কিছু উইন্টার জন্য বাচ্চাদের হুডি রামপার দেখাচ্ছি। এগুলো চায়না হুডি রামপার, প্রাইস থাকবে 499 করে। ভাইয়া শুরুতে পান্ডাটাই দেখায় না, সব থেকে হিট যেটা, এই যে এটা হচ্ছে অরিজিনাল পান্ডাটা, এটা পরলে যে কি কিউট লাগবে দেখেন বাচ্চাটাকে।
জি, বাচ্চারা হবে অনলি 499 টাকা।
499। কালারগুলো দেখাই, এগুলো খরগোশ আছে, পান্ডা আছে, ভাল্লুক আছে। এটা খরগোশ, পিঙ্ক কালারের খরগোশ।
499,
আর এগুলোর সাইজ হবে 8 মাস থেকে 4 বছর পর্যন্ত, 3.5 বছর 4 বছর, তাই না?
4 বছর। জি,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে 499 টাকা। কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের পান্ডা মাত্র 499। আর এইটা হচ্ছে আবার পেস্ট কালারের খরগোশ, প্রাইস থাকবে সেম। ভাল্লুক এটা, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।